হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। বসে পড়েছি লাঞ্চ নিয়ে, দেখতে পাচ্ছ টেবিল একেবারে গুছানো রেডি। এখন প্রায় তিনটের কাছাকাছি বাজতে গেছে, হয়তো তিনটে বেজেও গেছে। তো এতক্ষণ বসেছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে একসাথে খাবো, তো সে লোক এখনও কি করছে কল পারে আমি জানি না। সত্যি কথা বলতে আমার ভীষণ খিদে পেয়েছে, আমি সকালে আজকে কিচ্ছু খাইনি, ঠিক আছে। তিনটে পর্যন্ত বসে থেকেছি, এই আমার অনেক, আর আমি বসতে পারলাম না। যখন সে আসবে তখন খাবে। আমি তোমাদের আজকে একটা দুটো কথা বলবো, জানি না কথাগুলো শুনতে কার কেমন লাগবে, কারো হয়তো খারাপও লাগতে পারে, কারো ভালোও লাগতে পারে। আমি ভাবি যে আমি এইসব ব্যাপার নিয়ে কোনো কথা বলবো না, কিন্তু জানো দুই একটা কথাও যদি না বলি না, তাহলে হয়তো সবাই ভাববে আমরা বোবা। তো তাই জন্য আমি দু একটা কথা বলবো এই ব্যাপারে। তো সবার আগে দেখো আমি ভাতটা গুছিয়ে নিয়েছি। তো এই যে ভাত গোছানো রেডি, একেবারে গরম গরম আগুন আগুন ভাত। আচ্ছা, আজকে আমার মেনুতে কি কি রয়েছে সেটা তো তোমাদের অবশ্যই দেখাবো। তার আগে দেখো ভাত কিন্তু নিয়ে নিয়েছি। আর এই যে তোমরা নিশ্চয়ই আমার আরেকটা চ্যানেল যে আছে রূপা সাহা, সেখানে দেখেছো আমি আজকে আমার ছাদ বাগান থেকে সবজি পেরেছি। তো এই কাঁকরোল কিন্তু আমি আমার ছাদ বাগান থেকে পেরেছি। তো চলো থালায় কাঁকরোল নিয়ে নেবো। কাঁকরোলগুলো না খুব কচি, আর গাছের জিনিস তো খাওয়ার একটা মজাই আলাদা, তাই না? তো এই দেখো কাঁকরোল ভাজা নিয়ে নিলাম। আচ্ছা, আর এখানে কুমড়ো এনেছিল অনেকটা, তাই জন্য আমি চার টুকরো কুমড়ো ভেজেছি, বেশি ভাজিনি, কেননা তোমাদের দাদাভাই খেতে চায় না অত এইসব ভাজা ভুজি, বুঝলে, আমাকেই খেতে হয়, তাই জন্য আমি দু টুকরো কুমড়ো নিয়ে নিলাম। আর এই যে পুঁই শাকটা দেখছো না, এটা আজকে আমার ছাদ বাগান থেকেই তুলেছি। এর মধ্যে আমি কচুর মুখি দিয়েছি, বেগুন দিয়েছি, আলু দিয়েছি, আর দিয়েছি মাছের ডিম। এসব দিয়ে, এ বাবা কাঁঠালের দানা ছিল ভুলে গেছি দিতে। অ্যাকচুয়ালি কাঁঠালের কাঁঠালের দানা আমি বেশি ভালো খাই না, তো তাই জন্য দিইনি। তো সব কিছু দিয়ে একটা দেখো লটর পটর রান্না করেছি, কুমড়ো শাকের লটর পটর। না কুমড়ো না, এটা হচ্ছে পুঁই শাকের লটর পটর, যাই বলো, পুঁই শাক চচ্চড়ি, ঘ্যাট, লটর পটর যা বলো বলতে পারো। আমি কটা কুমড়ো শাকও পেরেছিলাম, আমার বান্ধবীটাকে দিয়ে দিয়েছি, আমি খাবো না তাই। আগের দিনও কিছু কুমড়ো শাক আর পুঁই শাক জয়া মারে দিয়েছি। তো ছাদে যেহেতু হচ্ছে সবাইকে না দিতে ভালো লাগে, ওকে আমি আজকে কুমড়ো শাক আর কাঁকরোল দিয়েছি। আচ্ছা, তো যাই হোক, এই হচ্ছে কুমড়ো শাক রান্না করেছি। আর তোমাদের সাথে যেই কথাটা আমি বলবো বলছিলাম, এই যে এটা হচ্ছে কাঁচকলার খোসা বাটা, এটা আমি প্রেশারে সিদ্ধ করে বাটা করেছি। তো যাই হোক, এটার আমি একটা রেসিপি দিয়েছি। তো এটা নিয়ে দু একজন কমেন্ট করেছে যে এটা দেখতে নাকি গরুর গোবরের মতন। কথাটা আমি আবার বলছি, এটা দেখতে নাকি গরুর গোবরের মতন। তো আমি সবার প্রথমে একটা কথাই বলতে চাই, খাবার, এই যে যেই খাবারটাই দেখছি মানে আমার কাছে রয়েছে, আমি কিন্তু মনে করি এটা আমাদের ভগবানের দান। ভগবান এটা আমাদের দিয়েছে দেখে আমরা আজকে খেতে পাচ্ছি, আমি এটাই মনে করি। তো ভগবানের দানের জিনিস আর বিশেষ করে খাবার জিনিস, একটা মানুষ কি করে এই ধরনের কমেন্ট করতে পারে, খাবার জিনিসটাকে কি করে বলতে পারে গরুর গোবর? আমি জানি না সে কোন মানে গ্রহের মানুষ বা তার মনোবৃত্তি কেমন, আমি বলতে পারবো না।
আর এই টাইপের কমেন্টগুলো কারা করে জানো? বিশেষ করে ঠাকুমা টাইপের আন্টিগুলো, ঠাকুমা টাইপের মহিলাগুলো। আমি আবার তার অ্যাকাউন্টে গিয়ে দেখলাম সে আবার গানের ভিডিও করে, বুঝলে? গানের যে রিলস ভিডিও আছে সেগুলো আবার করে, সে গান করে আর ভিডিও করে। মানে উনি একটা কমেন্ট করেছে, তার দেখে আরেকজনও করেছে। তো যাই হোক, এই ঠাকুমা টাইপের যে মহিলাগুলো আছে না, এদের ব্যাপারটা কি জানো? আমাদের যে এখন বয়সে আমরা সোশ্যাল মিডিয়া এইসব কাজকর্ম করছি, ধরো এই রান্নার ভিডিও দেখাচ্ছি, দু একটা গানের ভিডিও করি, এগুলো না এদের মনে হয় ভালো লাগে না। কেন বলো তো? এদের বয়সে তো এগুলো এরা করতে পারেনি, ছিল না তাই করতে পারেনি, থাকলে হয়তো করতো। এখন যখন এরকম করছে তাহলে তখন হয়তো নিশ্চয়ই করতো। তো যাই হোক, কি হয়েছে ব্যাপারটা বুঝলে, এখন ওরা তো করতে পারে না এটা, আমাদের দেখে সব উল্টোপাল্টা বলে, উল্টোপাল্টা কমেন্ট করে। মেন কী হয় জানো তো, হয়তো বাড়ির কোনো একটা ফোন, ছেলের হোক বা মেয়ের হোক বা নাতির হোক বা যার হোক একটা ফোন হয়তো বাদ দেওয়া, ফেলে দেওয়ার মতন ফোন, সেই ফোনটা হয়তো তাকে দিয়েছে, সে ফোনটার মধ্যে একটা অ্যাকাউন্ট খুলেছে, খুলে নিজেও ভিডিও করে, আর যারা ভিডিও করে তাদের এসে উল্টোপাল্টা কমেন্ট করে। তো এটা নাকি গরুর গোবরের মতন দেখতে হচ্ছে। তো তাকে আমি বলতে চাই, তুমি কখনো খেয়েছো? হ্যাঁ, তুমি কখনো খেয়েছো? তুমি যে এই ধরনের কমেন্টটা করেছো, তোমার যে কীরকম মনোবৃত্তি আর তুমি যে কি খাও সেটা আমার বোঝা হয়ে গেছে। এটা দেখে, আমার রান্না দেখে যে গরুর গোবরের মতন বলবে, তার রান্না যে কতটা ভালো সেটা আমার জানা আছে। তো যাই হোক, তুমি বলতে পারো, আমার কাছে এটা ভগবান তুল্য। খাওয়ার জিনিস আমি সবসময় ভগবান মাথায় রাখি, তাই জন্য আমি কখনো কারো খাবারকে নিন্দা করি না। তার যেরকম রান্নার ক্ষমতা সে সেরকম রান্না করে খায়, তাই জন্য এইটা নিয়ে আমি কখনো কাউকে বাজে কমেন্ট করতে যাই না। তো যাই হোক, সে করেছে তার ব্যাপার। তো আমি এটা নিয়ে নেবো, আর এটা আমি খুব ভালো করেই খাবো। আর এদিকে চলে এসেছে দোকানে আমার খরিদ্দার, আমি কিন্তু দোকানে যাবো একটু খরিদ্দারের মাল দিতে। তো চলো আগে তার মালটা দিয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। কি নেবে গো?
লাড্ডু আর ইয়ে আছে, নকুন আছে নাকি?
আচ্ছা
নকুন দানা না, দশ টাকা দিয়ে নকুন।
হ্যাঁ আছে, সব আছে। দোকানে মাল দিয়ে আসলাম। তো যাই হোক, যেই আন্টি আমাকে এই ধরনের কমেন্ট করেছে, হয়তো আমার কথাবার্তাগুলো শুনে তোমার খুব খারাপ লাগবে, তো কিছু মনে করবে না। তোমার কমেন্টটা শুনো দেখেও আমার ভীষণ খারাপ লেগেছে, তাই জন্য আমি এই কথাগুলো বললাম তোমাকে। তুমি হয়তো আমার থেকে বয়সে অনেক বড়, তোমাকে আমি একটা কথাই বলতে চাই বলতে চাই অন্তত কারো খাবার জিনিস নিয়ে কোনো ফালতু কমেন্ট করো না প্লিজ। এই খাবারটুকুনি পাওয়ার জন্য লোকে কত কষ্ট করছে, কত মানুষ খেতে পায় না। তো অন্তত আপনার কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনি খাবার নিয়ে কোনো বাজে কমেন্ট করবেন না কাকিমা। আজকে হয়তো আপনার কাছে অনেক খাবার আছে, তাই জন্য আপনি এই ধরনের কথা বলছেন, কিন্তু অনেক মানুষ আছে খেতে পায় না। তো যাই হোক, চলো বাদ দাও এসব কথা, আর বললাম না। এই হচ্ছে আমার গাছের পুঁই শাক। সত্যি কথা বলতে কি, পুঁই শাক সার দেওয়া না তো খেতে খুব ভালো। আমার মাও বলছিল, মা এসেছিল একদিন রান্না করেছিলাম। তো আমি কিন্তু আজকে এই যে এইটা, এটা খাওয়ার জন্য খুব এক্সাইটেড। তো এটা হচ্ছে তোমাদের তো বললাম কাঁচকলার খোসা বাটা, আমি না এটা রেসিপি দিয়েছি, তোমরা যদি দেখতে চাও দেখতে পারো, ঠিক আছে? হুম, দারুণ খেতে এটা, সত্যি বলছি। আর এই দেখো এখানে করেছি মাছের ঝোল, যার মধ্যে আমি দিয়েছি একটু জল খেয়ে নিই, হ্যাঁ খুব ঝাল হয়েছে, এসব জিনিস ঝাল না হলে ভালো লাগে না। মাছের ঝোলের মধ্যে দিয়েছি কাঁচকলা, কাঁচকলা দিয়ে ঝোলটা করেছি, জিরে বাটা দিয়ে আর লঙ্কা বাটা দিয়ে, ঠিক আছে। একটু ধনে পাতা দেবো, মনে ছিল না, সত্যি কথা বলতে টমেটো নেই, তাই জন্য টমেটো দিতে পারিনি। কাঁচকলা বাটাটা দারুণ হয়েছে। অ্যাকচুয়ালি কাঁচকলা বাটাটা আমার করার কথা ছিল না, আমি করতাম না, ফেলেই দিচ্ছিলাম। তো আমার বান্ধবীটা এসেছিলো, ও কাঁচকলার বাটা ওর মেয়ে ভালো খায় বলছিল, তাই জন্য ও নেবে বলছিল কাঁচকলা খোসা। তা আমি বললাম নাও, তা ওর মেয়ে বলছে না মা আজকে আর খাবো না। তো আমি চিন্তা করলাম চলো কাঁচকলার খোসা বাটাটা আজকে আমি করি। আমি ভাবছিলাম যে আমি একদিন কাঁচকলার খোসা বাটবো, তো ভাবাও সারা কাজ করাও সারা। তো খেতে কিন্তু দারুণ হয়েছে। আমি জানি এটা যারা খেয়েছো তারা জানে ওটার টেস্ট কত। এত কিছু রান্না করেছি, কোনটা খেলে কোনটা খাবো জানি না। তো চলো আমার আজকের লাঞ্চ এই ছিল। তোমাদের কেমন লাগলো আমার এই লাঞ্চের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থাকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, বাই বাই।